তবে একটি গুরুত্বপূর্ণ হক হচ্ছে মেহমান এবং মুসাফিরের হক। অতিথি অতিথি বাইরের হলে সাধারণত মুসাফিরই হয়, এজন্য দুটো একটি বিষয় সামিল করব। অতিথির হক, মেহমানের অতিথি যে আপনার ঘরে এসেছে বা আপনার গ্রামে এসেছে, আর সে আপনার বিশেষ অতিথি অথবা মুসলিমদের অতিথি, আর সেখানে আপনি আছেন, আপনি তার মেহমান নওয়াজি করতে পারবেন, আতিথ্য করতে পারবেন, আর তার জন্য এমন ব্যবস্থা নেই যে সে অপরিচিত হইলেও সে সেখানে খরিদ করে খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, এমন পরিস্থিতি নেই। এই ক্ষেত্রে আপনার পরিচিত হোক আর নাই হোক, আত্মীয় হোক আর নাই হোক, যে আপনার অজানা কোনো ব্যক্তি হোক, এমনকি যদি অমুসলিমও হয়, অমুসলিমও হয়, শরীয়তের বিধান, তো সেখানে অতিথির অধিকার রয়েছে। আমরা যে হকগুলি নিয়ে আলোচনা করছিলাম সেগুলি বিশেষভাবে সূরা নিসার আয়াত নম্বর ছত্রিশ থেকে পয়েন্টগুলি নেওয়া হয়েছে, যেখানে রব্বুল আলামিন দশটি হকের কথা বর্ণনা করেছেন। শুরু করেছেন স্বয়ং আল্লাহ রাব্বুল আলামিনের হক দিয়ে, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আল্লাহর ইবাদত হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিনের হক, আল্লাহর সাথে শরীক স্থাপন না করা, আর তারপরে পিতামাতা ইত্যাদি। এইভাবে এই দশটির মধ্যে আট নম্বর হক আল্লাহ বলছেন ওয়াবনিস সাবিলি ওমা মালাকাত আইমানুকুম। বারবার করে গোটা আয়াতটি তাফসীর অথবা অনুবাদ করলাম না। আট নম্বরে আল্লাহ বলছেন ওয়াবনিস সাবিল, আর মুসাফিরের হক। মুসাফির যে বাইরের আগন্তুক ব্যক্তি, বাইরের লোক, আর আপনার গ্রামে এসেছে, আপনার মহল্লায় এসেছে, আপনার মসজিদে এসেছে, আর সেখানে যদি খাওয়া দাওয়ার ব্যবস্থা না থাকে, বা তার কাছে হয়তো খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, হোটেল রেস্টুরেন্ট আছে, কিন্তু তার কাছে পয়সা নেই, এটা তো হতে পারে। যদি আজকাল অধিকাংশ জায়গায় আপনার খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে, পয়সা থাকলে আপনি খাবার পেয়ে যাবেন, কিন্তু এমনও পল্লীগ্রাম আছে যেখানে পয়সা থাকলেও খাবার পাওয়া যাবে না। জি, ইসলাম সর্বযুগের জন্য, সর্বস্থানের জন্য। তো এইরকম ক্ষেত্রগুলিতে আপনার আমার ওপর ফারজে কেফায়া, কোনো গ্রামে এসছে তাহলে গোটা গ্রামবাসীর ওপর ফারজে কেফায়া যে কেউ তাদের মধ্য থেকে আপ্যায়ন করবে অতিথির, মুসাফিরের। যদি খাওয়া দাওয়া না দেয় আর সে ক্ষুধার্ত থাকে তো সবাই গুনাহগার হবে।
ওলামারা বলেছেন যে আজকাল মানুষের কাছে পয়সাও থাকছে, তারপর পয়সা শেষ হয়ে গেলে দেশ থেকে পয়সা নিয়ে আসাও সম্ভব, আর তারপরে খাবার দাবার পর্যাপ্ত পরিমাণে পাওয়া যাচ্ছে, হ্যাঁ, হাটে বাজারে, এমনকি গ্রামগুলো শহরের মতো হয়ে গেছে। সেই ক্ষেত্রে যদি তার কাছে পয়সা থাকে, অভাব না থাকে, তাহলে তখন আর ফরজ থাকে না, তখন মুস্তাহাব, ভালো। আমরা অতিথি কাকে মনে করি আমাদের দেশের ভাষায়? অতিথি মানে আত্মীয়, আপনার নিজের বংশের নয়, আপনার হ্যাঁ হ্যাঁ আপনার বাবার বংশের না হয় মায়ের বংশের, হ্যাঁ, আর না হলে আপনার শ্বশুর বংশের, ঠিক না, আর না হলে বন্ধু মহল। এই চারটার বাইরে আমাদের অতিথি নেই। বাপের বংশ, মায়ের বংশ, আর স্ত্রীর বংশ, হ্যাঁ, আর বন্ধু মহল, হ্যাঁ, এসব মানে বংশের নয়, কিন্তু তাদের সাথে খাতির আছে, দুনিয়ার স্বার্থ আছে। এর মধ্যে বিশেষ করে এই পঁচিশ ত্রিশ বছরের ভিতরে পৃথিবীর মানুষের এমন আর এবং তাদের সাথে মুসলিমদের এমন অবস্থার পরিবর্তন ঘটেছে যে দুনিয়ার যদি স্বার্থ থাকে তো তার সিরিয়াল এক নম্বরে, বাপের বংশেরও এক নম্বরে সিরিয়াল নেই, মায়ের বংশেরও এক এক নম্বরে সিরিয়াল নেই, আর আপনার শ্বশুর বংশেরও সিরিয়াল নেই, হ্যাঁ, আর কোনো কোনো মানুষের কাছে এক নম্বরে শ্বশুর বংশ, স্ত্রীর বংশ, স্ত্রীর বংশ এক নম্বরে, আর বাপ বাবের বাবার বংশ বা মায়ের বংশ তাদের দেখা সাক্ষাৎ হইলেও খোঁজ খবর নেই না। জি, আল্লাহ হেদায়েত দান করুন। জি, সবচেয়ে বেশি হক যাদের সাথে আপনার রক্তের সম্পর্ক রয়েছে, বাবার বংশ আর মায়ের বংশ। তারপরে হচ্ছে বৈবাহিক সম্পর্ক, জি, বৈবাহিক সম্পর্ক, জি, নর হোক অথবা নারী হোক, বৈবাহিক বিবাহের মাধ্যমে যে সম্পর্ক হয়েছে, জি, শ্বশুর বংশের আত্মীয় স্বজনরা এরা। আর তারপরে বন্ধুবান্ধব, যদিও দিনদার পরহেজগার যত বেশি হবে তাদের হক বেশি, আলেম ওলামাদের হক বেশি, পরহেজগার লোকদের হক বেশি, সেটা ভিন্ন বিষয়, কারণ সেটা হচ্ছে দিনের সম্পর্ক, ধর্মের সম্পর্ক, ইমানের সম্পর্ক। আর দিনের সম্পর্ক দুনিয়ার সম্পর্কের চাইতে বেশি শক্তিশালী হইতে হবে। এটি আরেকটি বিষয়, এটা অনেকেই হয়তো খেয়াল করছেন না। ধার্মিক, দিনদার, পরহেজগার, হ্যাঁ, কিন্তু আপনার আত্মীয় না, আপনার বাবার বাবারও বংশ না, মায়েরও বংশ না, শ্বশুর বংশ না, খাওয়াচ্ছেন না, না, আপনি এই ক্ষেত্রে ভুল করছেন, অন্যায় কাজ করছেন। তাহলে আপনার কাছে আপনার ইমানি সম্পর্ক দুর্বল, আপনার রক্তের সম্পর্ক সবল। একটি পয়েন্ট আমাদের আসবে যে আপনার খাবার দাবার দাওয়াত যেন ভালো মানুষরা খায়, হ্যাঁ, এইখান থেকে এই বিষয়টিকে কেন্দ্র করে। জি, তো বলছিলাম যে অতিথিদের হক নিয়ে আলোচনা করব। অতিথিদের আপ্যায়ন করা বা সম্মান করা এবং তাদের সাথে সদাচরণ করা, এটি হচ্ছে উত্তম চরিত্রের অন্তর্ভুক্ত, যেগুলির মাধ্যমে মানুষ একজন চরিত্রবান হয়। ভালো বৈশিষ্ট্য যদি আপনার মধ্যে থাকে তাহলে আপনি চরিত্রবান। এর বিপরীত যেগুলো খারাপ চরিত্র, খারাপ অভ্যাস, হ্যাঁ, সেগুলি থেকে মুক্ত থাকতে হবে, ইতিবাচক নেতিবাচক, তাহলে আপনি ভালো মানুষ হতে পারবেন। খারাপ অভ্যাস থাকবে না, খারাপ চরিত্র থাকবে না, খারাপ আচরণ থাকবে না, আর ভালো আচরণগুলি থাকতে হবে। তো যেসব ভালো আচার আচরণ এবং শিষ্টাচার ইসলাম শিখেছে তার একটি গুরুত্বপূর্ণ হচ্ছে যে অতিথির সম্মান করা, আপ্যায়ন করা। আর ভালো চরিত্রের মাধ্যমে মানুষ জান্নাত যেতে পারে। অধিকাংশ মানুষ যারা জান্নাতি হবে, সংখ্যাগরিষ্ঠ যারা হবে জান্নাতি, তারা চরিত্রবান। চরিত্রের মাধ্যমে, উত্তম চরিত্রের মাধ্যমে জান্নাতে বেশি যেতে পারবে, তৌহিদের সাথে, তৌহিদের সাথে। কিন্তু ফরজ ইবাদত ঠিক রেখে, এই না যে ফরজ নামাজ নেই, ফরজ রোজা নেই, ফরজ যাকাত নেই, ফরজ হজ নেই, আর শুধু চরিত্র দিয়ে জান্নাতে যাবে তা নয়। কিন্তু এখানে বলার উদ্দেশ্য হচ্ছে যে একজনের অনেক নফল সলাদ আছে, নফল নামাজ আছে, অনেক নফল রোজা আছে, আর অনেক নফল উমরা করে, ওই নফল হজ করে, বছর বছর প্রায় দুই চার বছর পর পর হজ করতে থাকে, আর তারপরে আপনার অনেক নফল দান সাদাকা আছে, কিন্তু তার চরিত্র ভালো নয়। তো দান সাদাকা আর এইসব এই নফল নামাজ, নফল রোজা, নফল হজ দিয়ে আর নফল উমরা দিয়ে জান্নাত যেতে পারবে না। আপনার চরিত্রবান হওয়া আপনার নফল ইবাদতের চাইতে বেশি গুরুত্বপূর্ণ, নফল কাজের চাইতে গুরুত্বপূর্ণ। এই মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস রয়েছে সুনান ইবনে মাজাহ, আল্লাহ হাদিসটিকে হাসান বলেছেন যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করা হয় কি সম্পর্কে, আন আকসার মা ইউদখিলুন নাস আল জান্নাহ, সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যেটি মানুষকে জান্নাতে নিয়ে যাবে সেটা কি? অধিকাংশ মানুষের জান্নাতে যাওয়ার মাধ্যম বা কারণ কি? বলেছেন তাকওয়াল্লাহ, এক আল্লাহর ভীতি, আল্লাহর ভয় অন্তরে। আল্লাহর ভয় থাকলে আপনি শিরক করবেন না, নাস্তিক হবেন। আল্লাহর ভয় থাকলে আপনি বেনামাজি হবেন না, তাই না? আল্লাহর ভয় থাকলে ফরজ ওয়াজিব ছাড়বেন না আপনি, হ্যাঁ, রোজার দিনে পানাহার করবেন না আপনি, যাকাত মারবেন না আপনি, গরিবের হক নষ্ট করবেন না। তো আল্লাহর ভয়ে ভীতি তাকওয়াল্লাহ, কোনো গুনাহে লিপ্ত হবেন না আপনি। আর গুনাহ ভুল হয়ে গেলে সাথে সাথে তওবা করবেন। দ্বিতীয় কারণ জান্নাতে যাওয়ার, অধিকাংশ লোকের জান্নাতে যাওয়ার, সেটি হচ্ছে অহুসনুল খুলুক, চরিত্রবান হওয়া। বলছিলাম যে অতিথির আপ্যায়ন করা বা অতিথির সম্মান করা এটি হচ্ছে একটি উত্তম চরিত্র। কেন? মানুষের আপ্যায়ন করলে, হ্যাঁ, মেহমানের খাতির করলে, এতে মানুষের মাঝে, মানব সমাজে কি হয়, ভালোবাসা সম্প্রীতি বৃদ্ধি পায়।
আপনার সম্পর্কে যদি ভুল ধারণা থাকে বা দূরত্ব থাকে, খাওয়ান, হ্যাঁ, তাহলে দেখবেন যে এগুলো সরে যাবে। হাদিয়া তোহফা উপহার দেন, উপঢৌকন দেন বা দাওয়াত দেন, এগুলো দূর হয়ে যাবে। এবং অতিথি পরায়ণতা বা অতিথির মেহমানের আপ্যায়ন করা, সম্মান করা, এটি হচ্ছে আম্বিয়া রসুলগণের সুন্নাত। শুধু শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্নাত নয়, আম্বিয়া রসুলগণের সুন্নাত। প্রাচীন যুগে ইব্রাহিম খলিলুল্লাহ আলাইহিস সালাতু সালাম অতিথির আপ্যায়ন কেমন ভাবে করেছেন, quran এ কারিমে আল্লাহ রাব্বুল আলামিন দুটি আয়াতে এই বিষয়টি দুইটি জায়গা বর্ণনা করেছেন। এক হচ্ছে সূরা হুদের কয়েকটি আয়াতে, আয়াত নম্বর উনসত্তর সত্তর এই আয়াতগুলিতে বর্ণনা করেছেন। আরেকটা হচ্ছে সূরা জারিয়াতের আয়াত নম্বর চব্বিশ পঁচিশ ছাব্বিশ আয়াতগুলিতে। আয়াতগুলি শোনায় যে ইব্রাহিম আলাইহিস সালাম কিভাবে অতিথির আপ্যায়ন করেছেন। অথচ আমাদের সমাজে অতিথির আপ্যায়নের জন্য ধরেন আধা কিলো গোস্ত, আধা কিলো মাছ বা অল্প কিছু এরকম নিলেই চলে, তাই না? এই চলে। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের আদর্শ দেখেন, আল্লাহ রাব্বুল ইরশাদ করছেন, ওয়ালাকাদ জাআত রাসূলুনা ইব্রাহিম বিল বুশরা, বলছেন যে আমার দূতেরা ইব্রাহিম আলাইহিস সালামের কাছে সুসংবাদ নিয়ে আগমন করলো। আল্লাহর দূত কারা? ফেরেশতারা। ফেরেশতাদের দল হঠাৎ করে মানুষের রূপ ধারণ করে ইব্রাহিম আলাইহিস সালামের বাড়িতে গিয়ে পৌঁছে পৌঁছিলেন। কিসের জন্য? সুসংবাদ দেওয়ার জন্য, বিল বুশরা। গিয়ে সালাম, কালু সালাম, সালাম বললেন। সালাম বলাও প্রাচীন সুন্নাত। ফেরেশতা সালাম দিয়েছেন ইব্রাহিম আলাইহিস সালামকে। ইব্রাহিম আলাইহিস সালাম সালামে জবাব বললেন সালামুন, মানে ওয়ালাইকুম আসসালাম। এটা হচ্ছে পূর্ণাঙ্গ বাক্য, এখানে সংক্ষেপ করা হয়েছে। মেহমান আসতেই তিনি গায়েব জানেন না, নবী রাসূলুল্লাহ অদৃশ্যের কথা জানতো না যে আসলে রহস্য কি, এরা মানুষ নয় ফেরেশতা, জানবেন কি করে আল্লাহ না জানালে। সুন্দর সুন্দর মানুষের আকারে সুন্দর রূপ ধারণ করে তারা পৌঁছেছেন। ফামালাবেস আনজাবে ইজলিন হানিজ, দ্রুত তিনি একটি বাছুর ভুনা গোস্ত নিয়ে এসে হাজির করেন। গোটা একটি বাছুর, বাছুর বলেন তো, হ্যাঁ, গোটা একটা বাছুর। যেমন আরবরা গোটা খাসি, গোটা উটকে এরা কি করে, সিদ্ধ করে গোটা গোটাই নিয়ে বসে যায় খেতে। প্রাচীন ইতিহাসে ইব্রাহিম আলাইহিস সালামের গোটা একটি গরু কি করলেন, ভোনা করে নিয়ে এসে হাজির করে দিলেন। কয়েকজন হ্যাঁ মানুষ রূপের ফেরেশতা, তিনি বলছেন মানুষ এসেছে, তারা পরিচিত, আগন্তুক অপরিচিত মানুষ, হ্যাঁ তাদের দিন ধর্ম জিজ্ঞাসা করেছেন কে না কে, কিছুই না।
মানুষ এসেছে, খেতে দিতে হবে। জি সুবহানাল্লাহ, এখান থেকে শিক্ষা। তাহলে আপনার বাড়িতে কেউ যদি আসে, আপনার মসজিদে আসে, মানুষ গ্রামগঞ্জে আমরা দেখি ছোটকালে যে হঠাৎ করে একজন মুসাফির মসজিদে এসছে, গ্রামের লোক কেউ চিনে না, নামাজ টামাজ পড়ে চুপচাপ সব বেরিয়ে চলে গেল। হয়তো গ্রামে একজন অথবা দুইজন ভালো মানুষ আছে, তার খোঁজ খবর নিয়ে বাইরের লোকটি এসছে, তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা দিতে হবে, বাড়িতে নিয়ে গিয়ে খাওয়াইলো অথবা বাড়িতে খাবার দিয়ে পাঠালো। ফালাম্মারা আইদিয়াহুম, খাবার নিয়ে এসে হাজির করে দিলেন গোটা একটি হ্যাঁ গরু ভুনা, কিন্তু তাদের হাত সেদিকে বাড়ছে না, হ্যাঁ খাবার ছুঁয়েও দেখছেন না। নাকি রাহুম, তখন এটা তাকে অবাক করলো। ইব্রাহিম আলাইহিস সালাম কি আশ্চর্য লাগলো, এটা কেমন কেমন কথা, খাবার সামনে আছে আর খাবার খাচ্ছে না এরা। ওয়াউজাসা মিনহুম খিফা, তারপরে ভিতর ভিতর ভয় পেতে লাগলেন তিনি, ভয় পেলেন যেটা কেমন কথা, চিনত না, হ্যাঁ কি বিষয়টা, কেন খাচ্ছে না, বা চোর ডাকাত তো না, শত্রু তো না, খাচ্ছে না কেন? আলু ফেরেশতারা কিন্তু উপলব্ধি করেছেন, মানুষের চেহারা দেখলে অন্তরের খবর খানিকটা পাওয়া যায়, তাই না? হ্যাঁ, ইব্রাহিম আলাইহিস সালামের চেহারা দেখে বুঝতে পেরেছেন ফেরেশতাগণ, তারাও গায়েব জানতেন না, আল্লাহ না জানালেন, যদি আল্লাহ জানেন সেটি ভিন্ন বিষয়। ভয় পেয়েছেন দেখে আমাদেরকে, তখন বললেন লা তাখাফ, আপনি ভয় করিয়েন না, ইন্না উরসিলনা ইলা কওমি লূত, আমাদেরকে প্রেরণ করা হয়েছে লূত আলাইহিস সালামের সমকামী পাপিষ্ঠ জাতিকে ধ্বংস করার জন্য। আমরা ফেরেশতা, আমরা মানুষ না, আমরা খাবার খাবো না, আমরা আপনাকে সুসংবাদ দিতে এসেছি যে আপনার ঘরে হ্যাঁ ইসহাক আসতে যাচ্ছে, ইসহাকের সুসংবাদ ছিল, আর তারপরে আমরা চলে যাবো এখান থেকে লূত আলাইহিস সালামের জাতি যে সমকামিতা, নোংরামিতে, অশ্লীলতায় লিপ্ত রয়েছে, সেই জাতিকে ধ্বংস করবো, নিশ্চিহ্ন করবো। তারপরে সূরা জারিয়াত আল্লাহ বলছেন হালাতাক হাদিসু যাইফে ইব্রাহিম আল মুকরামিন, হে নবী তোমার কাছে কি ইব্রাহিম আলাইহিস সালামের সম্মানিত মেহমানদের সংবাদ এসেছে, তাদের কাহিনী তুমি জানো? আল্লাহ জিজ্ঞেস করছেন কাকে? নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি, যে তুমি কি এই ঘটনা জানো অন্য কোন সূত্র দিয়ে? শোনো, এই দেখালো আলাইহি, হঠাৎ করে এই মেহমানরা তার বাড়িতে প্রবেশ করলেন। ফাকালু সালাম, সালাম বললেন, কালা সালাম, তিনি সালামের উত্তর দিলেন। কওমুন মুনকারুন, কিন্তু তাদেরকে দেখে তিনি আশ্চর্য হলেন যে এরা কেমন, যদি মুসাফির হয়। আর একটা ভয়ের বিষয় ছিল, মুসাফির যদি হয় তাহলে তাদের সাদা ধবধবে এত সুন্দর কাপড় কি করে থাকবে? আজকালকার এখনকার মতো তো না যে গাড়িতে কারে আসছে, আরে হেঁটে আসবে, উটের পিঠে আসবে, ভাই তো ধুলো বালি তো থাকবে, ময়লা আবর্জনা থাকবে, বুঝাই যাবে।
তিনি এত পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর তাদের কাপড় চোপড় ইত্যাদি পোশাক। ফারাগা ইলা আহলিহি, তাড়াতাড়ি দ্রুত ছুটে গেলেন নিজ পরিবারের কাছে। ফাজা বিইজলিন সামিন, এবং তিনি একটি মোটা, এই না যে দুর্বল, একটি বুড়ো, একটি মোটা সোটা একটি গরু একবার ভুনা নিয়ে চলে আসলেন। এখানে মোটার কথা বলা হয়েছে, আগের আয়াতে বলা হয়েছে হানিজ মানে ভুনা, দুটো ফায়দা দুই আয়াত থেকে হইল। তো ইব্রাহিম আলাইহিস সালাম এইভাবে মেহমানের কি করেছেন? আতিথ্য করেছেন। মেহমান আতিথ্যের ক্ষেত্রে যদি আপনার বিকল্প কেউ না থাকে, আর তার কাছে খাবারের পয়সা নেই হয়তো, অথবা সেখানে খাবারের ব্যবস্থা নেই, তাহলে কিন্তু ফরজ, তাহলে ফরজ, না হলে মানুষ অনাহারে মারা যাবে। আর আরেকটি বিষয় হচ্ছে যে মেহমানের হক কয়দিন, এই বিষয়টি এই মর্মে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ হাদিস নিয়ে এসেছেন। তিনি বলছেন যে মান কানা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম দাইফা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এই হাদিসে যে আল্লাহ এবং পরকালে বিশ্বাসী, আপনি যদি আল্লাহ পরকালে বিশ্বাসী হন তা এই কাজ করবেন। উদ্দেশ্য কি? উদ্দেশ্য তাকিদ করা। আপনার যদি আল্লাহ বিশ্বাস থাকে, পরকাল বিশ্বাস থাকে, তো এমন কাজ করবেন, হ্যাঁ, যেন আপনার ইমানে একটু নক করা হয়, নাড়া দেওয়া হয় যে আপনি যদি সত্যি মুসলিম হন এরকম কাজ করবেন। যদি আল্লাহ পরকালে কেউ বিশ্বাসী হয় তাহলে সে যেন অতিথির সম্মান করে, ফালিয়ুকরিম দাইফ, অতিথির সম্মান করতে হবে। সম্মান যাতে সম্মান হয়, আপনি কোন কথা কাজে সম্মান বোধ করেন নিজের জন্য, যা আমাকে সম্মান করছে, সেটা আপনাকে বুঝতে হবে অন্যের ক্ষেত্রে। কথাটি ব্যাপক কিন্তু, কারণ সম্মান দুটো একটা কথা দেওয়া হয় না, দুটো একটা আচরণ দেওয়া হয় না, সার্বিক ক্ষেত্রে সম্মান দিতে হবে। জায়েজা তো ইয়াউমান ওয়া লাইলা, স্পেশাল খাবার দেবে, জায়েজা পুরস্কার, স্পেশাল খাবার, একটু লৌকিকতার সাথে, মানে অপচয় নয়, হ্যাঁ, আর সীমা ছড়িয়ে যাবেন না যে বিশ রকম তিরিশ রকম আইটেম করবেন, হ্যাঁ, না না না, এগুলো বাড়াবাড়ি, এগুলো বাড়াবাড়ি সীমা লঙ্ঘন, যেমনটা আমাদের বাঙালি সমাজে হয়। আর যেমন একটা অপচয় আমাদের সমাজে হয়, বাঙালি সমাজে, আর তারপরে সীমা লঙ্ঘন হয় যে দুই দিন তিন দিন আগে থেকে চলছে, বিশ রকম ত্রিশ রকম কে কত আইটেম দিতে পারে, একটা কম্পিটিশন চলছে। এটা অপছন্দনীয় কাজ, বরং অনেক সময় না যায়। আর আরেকটি হচ্ছে যে খাবার লাগবে অল্প, আর এত বেশি নিয়ে চলে আসলেন, সামান্য কিছু খাওয়া হইলো, আর তারপরে সেটা কোনো গরিব মিসকিনের কাছে পৌঁছেও দিলেন না, পৌঁছে দিলেন ঠিক আছে, বেশি করে আপনি বাকশাক করেন, মেহমান যা খেলো খেলো, আর তারপরে আপনি গরিব মিসকিন পৌঁছালেন, কিন্তু গরিব মিসকিনকে না পৌঁছে দিয়ে সেটা আপনি ফেলে দিলেন, নষ্ট করে দিলেন, পচিয়ে দিলেন, সরিয়ে দিলেন, হারাম কাজ করলেন। এ দুটো নাজায়েজ কাজ, এই দুটো নাজায়েজ কাজ। এত বেশি আইটেম নয় যে হ্যাঁ যে সে দিশে হার খাবি কোনটা, খাবি কোনটা, ভালো ভালো খাবার ভালো লাগছে না এত আইটেম থাকার কারণে, এমনটা যেন না হয়।
তো একটা দিন স্পেশাল খাওয়াইতে হবে এবং এটা জরুরি, একদিন খাওয়াইতে হবে না। ওয়াজিয়াফত সালাসাত আইয়াম, তারপরে তিন দিন পর্যন্ত হচ্ছে জিয়াফত মানে দাওয়াত, যেটি সুন্নাত মুস্তাহাব, তিন দিন পর্যন্ত এটা হচ্ছে সুন্নাত মুস্তাহাব, এটা ওয়াজিব নাই। ফামা বাদা যালিকা ফাহুয়া সাদাকা, আর তিন দিন পরে যদি কেউ আপনার বাড়িতে অবস্থান করে, যাচ্ছে না মেহমান এসছে তো যাচ্ছেন, অনেক সময় ঠিক আছে পাঁচ দিন সাত দিন আট দিন আছে, কেন শ্বশুর বাড়ি গিয়ে অনেকে থাকেন না, ওইটা শ্বশুর বাড়ি মানে আপনার অধিকার আছে খাবার নাকি? আপনিও মেহমান, জামাই আপনি মেহমান। তো তিন দিনের অতিরিক্ত এটি হচ্ছে সাদাকা, মানে এটি নফল কাজ, যদি খাওয়াইতে পারে খাওয়াবে, আর যদি বলে যে আর পারছি না তো কোনো কোনো অসুবিধা নেই, আর এটা তো কোনো অসম্মান হলো না। তারপরে বলছে ওয়ালা ইয়াহিলু আন ইয়াসউইয়া ইনদাহু হাত্তা ইউহরিজাহু, আর কারো বাড়িতে গিয়ে আপনি এত সময় দীর্ঘ সময় ধরে আপনি থেকে যাবেন না যে তাদেরকে আপনি ঝামেলা ফেলে দেন, হ্যাঁ পেরেশান করে ছাড়বেন না আপনি। তো যত তাড়াতাড়ি সম্ভব হয় তো আপনি গিয়েছেন অতিথি হিসাবে, আপনি তাড়াতাড়ি সেখান থেকে কেটে পড়ার চেষ্টা করেন। আরেকটি বিষয় এখানে বলবো, যারা অতিথি পরায়ণ, সম্মান, মেহমানের আপ্যায়ন করে, মেহমানের সম্মান করে, মূল্যায়ন করে, তাদের রুজি রিজিকে বরকত হয়। বরকতের কারণ আপনি বরকত চান না, যেমন দান সাদকা করলে বরকত হয়, তেমন সচ্ছল ব্যক্তি, অতিথি মানে গরিব নয়, অতিথি অনেক সময় কি গরিব থাকে, আবার অনেক অধিকাংশ সময় সচ্ছল লোকেরা থাকে। অতিথিকে খাওয়ালে রিজিকে বরকত হয় এবং রিজিকের দ্বার প্রশস্ত হয়। এ মর্মে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই হাদিস বলা যেতে পারে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন তোয়ামুল ওয়াহিদ ইয়াকফিল ইসনান, একজনের খাবার দুইজনের জন্য যথেষ্ট। খাবার তৈরি করেছেন শুধু আপনার জন্য, আপনার স্ত্রী তৈরি করেছিল, একজন মেহমান চলে আসলো, যথেষ্ট। কোন দিক থেকে যথেষ্ট? আল্লাহ বরকত দেবেন একজনকে খাওয়ালে। এই জন্য অনেক সালাফগণ, সাহাবাই কেরামগণ খাবার দাবার বাড়িতে পাকশাক হলে বা প্রস্তুত হলে একা খেতেন না, একা খেতেন না, খুঁজে বেড়াতেন যে কাউকে পেলে সাথে নিয়ে এসে খাও খাবো। সুবহানাল্লাহ, কারণ এতে বরকত হবে। জি। তারপর তো আমল ইসলাম কাফি সালাসা বা একফিস সালাসা, দুই রকম করে হাদিস রয়েছে। দুইজনের খাবার তিনজনের জন্য যথেষ্ট, কোন রেওয়ায়তে দুইজনের খাবার চারজনের জন্য যথেষ্ট। অতামুস সালাসা কাফিল আরবা, তিনজনের খাবার চারজনের জন্য যথেষ্ট। বাস্তব এটা হচ্ছে যথেষ্ট। আর একটা হচ্ছে পেট ভর্তি করে খাওয়া, পেট ভর্তি করে খাওয়া জরুরি নয়, বরং পেট ভর্তি করে পেট পুড়ে খাওয়া উপকারী নয়। হ্যাঁ, পেট খালি রাখা, তিন ভাগের এক ভাগ খাওয়া খাবার খাবেন, এক ভাগ পানি পান করবেন, আর এক ভাগ আপনি শ্বাস প্রশ্বাস স্বস্তির জন্য যে আরামে চলাফেরা করতে পারেন সেই জন্য আপনি শূন্য রাখবেন, এটা হচ্ছে উত্তম। জি।